সকলকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এখন আজকে সকাল সকাল ভিডিওটা নিয়ে আসলাম, কারণ মানে সকাল সকাল করে যাচ্ছি, যেহেতু আমি এখন বেরোবো, যাবো চুঁচুড়াতে। তো ওই দেখো একজনকে দেখে সকাল দিয়ে শুরু হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি যাবো চুঁচুড়াতে, তোমার দাদা আসছে ভদ্রেশ্বর ঘাটে আমায় নিয়ে যাবে। তো তোমাদের তো কালকে লাইভে আমি বলেইছিলাম যে আমার কোর্টে যাওয়ার আছে, তো তাই জন্যই কোর্টে যাবো। আর কিছু মানে আমার ড্রিঙ্ক করার কিছু ফটো নিয়ে অনেক দিন ধরে অনেকেই লাফালাফি লাফালাফি করছিলো, তো ভাবলাম চলো আজকে তোমাদের কিছু ফটো না হয় দেখিয়েই দেওয়া যাক, কী বলো? তো তাই ভাবলাম তোমাদেরকে কিছু ফটো আমি দেখিয়ে দিই, কারণ আমার মনে হয় না ড্রিঙ্ক করাটা এমন কিছু খারাপ জিনিস বলে সবাই করে, কেউ ওপেন করে কেউ লুকিয়ে করে, ঠিক আছে। আর আমি কোনোদিন ওপেনলি সেরকম কিছু করেছি, সবচেয়ে বড় কথা আজ প্রায় দু আড়াই দু তিন বছর হয়ে গেল আমি ড্রিঙ্ক করি না, কমে দু বছর তো হবেই, আমি খুব ভালো বলতে চাই কমে দু বছর তো হবেই, কারণ আমার থাইরয়েড ধরা পড়ার পর থেকে আমি আর এমনি অকেশনালি করতাম, তোমার থাইরয়েড ধরা পড়ার পর থেকে আমি আর সেটা কখনো করি না। যদি কেউ দু বছরের মধ্যে দেখাতে পারে আমার ড্রিঙ্ক করা ফটো বা ভিডিও ডেট দিয়ে, তাহলে আমি মেনে নেবো যে হ্যাঁ আমি করি, কারণ আমি ড্রিঙ্ক করা বহুদিন হয়ে গেছে ছেড়ে দিয়েছি। আর ছেড়ে দিয়েছি বলতে ওই টাইপেরও নয়, মানে এই একটা ড্রিঙ্ক করার ফটো নিয়ে এত কথা আসছে কোথা থেকে, অনেকে বলেছে। তো চলো আমি লাইভেও দেখেছি, আমি তোমাদের এখানকে ওখানে ওপেনলি আমি দেখিয়ে দিচ্ছি যে আমি ড্রিঙ্ক করি কি করি না, তো তোমরা দেখে নাও চলো আগে। এটা হচ্ছে সুমো আমাকে একবার সারপ্রাইজ দিয়েছিল ক্যান্ডেল লাইট ডিনারে, সেই সময়কার। তো দেখতেই পাচ্ছ এখানে তোমার দাদাও রয়েছে। আমি কোনো অন্য নাংভাতার নিয়ে কিন্তু করিনি, ঠিক আছে, যা করেছি তোমার দাদার আমি। আর এইটা আমার একটা ফ্রেন্ড, তো যেহেতু আমি ওদের মুখগুলো দেখাতে পারবো না, যতই হোক ওরা তো আমার ফ্রেন্ড হয় না। তো এই দেখো আমরা সবাই মিলে আমার ঘরের মধ্যে দেখতেই পাচ্ছ ব্যাকগ্রাউন্ড, এরকম অনেক আমার ঘরের মধ্যে আছে। আর এই যে সব তোদের নাং ভাতাররা যারা তোকে অনেক খবর টবর দিয়েছে, সেই নাং ভাতাররা চাস তো এদের এদের মুখগুলো দেখিয়ে দেবো, তোরও এরকম অনেক ফটো আছে, চাইলে বলিস আমি সমস্তটা দেখিয়ে দেবো, বুঝতে পারলি? তো তোমরা দেখে নিলে আপাতত আমার ড্রিঙ্ক করা ফটো। আরে আরও ফটো অনেক আছে, ওগুলো বোধহয় তোমার দাদার ফোনে আছে। আর আরও যদি প্রমাণ লাগে বলিস আমি ড্রিঙ্ক করেছি। এবার তোকে এটা প্রমাণ করতে হবে যে এই ড্রিঙ্কগুলো আমি গিলেছি। আরে হাতে নিয়ে ফটো তোলা আর গেলার মধ্যে তো অনেক পার্থক্য থাকে, তো গিলেছি। তো চল আমি তাও তোর কথা দিয়ে বললাম হ্যাঁ আমি গিলেছি। তো মনে পড়ে তুই আমার শ্বশুরবাড়িতে বসে কী করেছিস, ফটো আছে দেবো সোনামণি, ঠিক আছে। হ্যাঁ আর কি পিপালের বাড়িতে ছাদে বসে গিলেছিস সেই ফটো আছে। চাপ নিচ্ছিস কেন, তোদের সাথে অনেক ফটো আছে। ইভেন আমার শত্রু যেগুলো পেছন থেকে তোকে কাটি করেছে তারাও খুব ভালো মতন জানে, তাদেরও ড্রিঙ্ক করার প্রচুর ফটো আমার কাছে আছে। তো আমি এটা বুঝতে পারছি না ড্রিঙ্ক করাটাকে নিয়ে এত এত বেশি। তোমার দাদা এমনকি অফিস মিটিংয়ে গেছে, ওখানে গিয়ে সবাই ড্রিঙ্ক করছে, আমি সেটাও দেখেছি। আরে ভাই ড্রিঙ্ক করেছি, কোনো পরপুরুষের সাথে গিয়ে শুয়ে আসিনি, ঠিক আছে, ড্রিঙ্ক করেছি। আর তাও কি নিজের বাড়িতে নিজের ফ্যামিলির সাথে আমরা একসাথে মিলে সবাই মিলে ড্রিঙ্ক করেছি। তো সেখানে একটা ড্রিঙ্ক নিয়ে এত কথা কিসের জন্য আসছে বাপু? তো নেই আমি প্রমাণ করে দিয়েছি আমি ড্রিঙ্ক করেছি। এবার নেই তোকে আমি বলছি না, তোর তোর জন্য কিছু প্রমাণ করতে হবে, তুই প্রমাণ কর, আমি তোকে চ্যালেঞ্জ করছি, নে তুই প্রমাণ কর যে আমি বাইরে ডান্স করেছি, ঠিক আছে। একটা প্রমাণ তুই কর, তো অনেক কিছুই হবে, একটা প্রমাণ কর আমি বাইরে ডান্স করেছি। আর যদি তুই পারিস একটা প্রমাণ করে দিস যে আমি বাইরে কাজে যাই নাচতে, ঠিক আছে। তোরা কোথায় যাস, তুই বললি না যে কাজে যাই কী কাজ করে তোমাদের দেখায়, এক্স্যাক্টলি তোরাও যে ওইরকম ড্রেস পোশাক পরে বলছিস তো ইভেন্টের কাজ করছিস, কিন্তু ইভেন্টের কাজের পরে রাতে কী করছিস সেটা কাউকে বলছিস? সেই খবরটা কি আমি দেবো? হ্যাঁ কেন বেকার মুখ ফুলাচ্ছিস? তোর সাথে সাথে আর একটা মেয়েও ফাঁসবে, কেন ফালতু মুখ ফুলাচ্ছিস আমার? আবার বলবি ওর সংসারটা আমি, আমি কিন্তু দেখ ওকে নিয়ে কিছু বলতে চাইছি না, কিন্তু তোকে নিয়ে বলতে আসলে তো কিছু কিছু জায়গা ও জড়িয়ে যাচ্ছে। বলবো আমি? অপূর্ব বলেছে না, মুখ খুললে না পুরো সংসার লাটে উঠে যাবে। তো আমি চাই না সেই জিনিসগুলো, ঠিক আছে? এবারে তুই শুধু এটা আমি আমি প্রমাণ করে দিয়েছি, তুই আর কি লোককে ফটো দেখাবি? আমি দেখিয়ে দিলাম তো, দেখলি তো, মজা পাইছিস তো? আরও লাগবে তোর বলিস, তাহলে আমি আরও ফটো দিয়ে দেবো শুভর কাছ থেকে, তোদের যেগুলো আছে সেগুলোও দিয়ে দেবো, সব চাপ নিচ্ছিস কেন? এবার দেখ একটা কথা বলি, চুলকোতে আসলে আমরাও চুলকোতে জানি। আর তুই কি বললি যে বেশ করেছি দশটা প্রেম করেছি, তাহলে দেখ তুই নিজেই স্বীকার করছিস তুই দশটা প্রেম করেছিস, কিন্তু দেখ আমি আজ অব্দি স্বীকার করবো না যে আমি দশটা প্রেম করেছি, কারণ যেটা করিনি সেটা স্বীকার কেন করবো? হ্যাঁ, ঠিক তেমন করেই যে বলছিস আমি বাইরে ডান্স করেছি, একটা প্রমাণ তুই এখানে আমাকে দেখা, ঠিক আছে? নাহলে জুতিয়ে তোর মুখ লাল করে দেবো যদি প্রমাণ না করতে পারিস, ঠিক আছে? তোর যে নাং ভাতার যারা আছে, যারা বলেছে এই কথাগুলো, সব নাং ভাতারকে নিয়ে নেমে যাস, ঠিক আছে? সব কিন্তু নিয়ে নেমে যাস আমি যে বার ডান্সার সেটা প্রমাণ করার জন্য, ঠিক আছে? বাকি এখানে তোকে নিয়ে আমি এর বাইরে কিছু বলবো না। আমাকে অনেকে বলছে দিদি মুখ খোলো, দিদি মুখ খোলো, খুলবো, অবশ্যই খুলবো। এখন আমি বেরোচ্ছি, চুঁচুড়া যাচ্ছি, কেন যাচ্ছি তোমাদের তাকেই বলেছিলাম, তো আমি একটু কাজটা মিটিয়ে নিই, তারপরে তো তোকে যে কীভাবে আমি এখানে যে নিগড়াবো তুই নিজেও জানিস না। আমি যতটা ভালোই ভালো ততটা খারাপ খারাপ, তাতে যদি আমি আমার ভালোবাসার মানুষদের কাছে খারাপ হই আমি হবো। কারণ দেখ আমি এখনও বলছি, আমি আমার ভালোবাসার মানুষটা কালকে লাইভে অনেকে বলছে দিদি তোমাকে নিয়ে বাজে কথা বলছে, তুমি বলো। আবার কে বলছে দিদি নোংরাদের সাথে মুখ লাগিও না। এবার আমি কী করবো আমি নিজে বুঝতে পারছি না, কিন্তু আমার মন বলে আমার প্রতিবাদ করা উচিত, কারণ আমাকে নিয়ে কেউ নোংরা কথা বলে আমি তাকে ছেড়ে দেবো, এটা হয় না, কখনোই এটা হয় না। তাই আমার মন বলে আমি প্রতিবাদ করবো, তো প্রতিবাদ তো আমি করবোই, তুই শুধু ওয়েট কর। আপাতত তোকে আমি আমার মদ খাওয়ার ফটো দিয়ে দিলাম, তুই এটা দেখে সন্তুষ্ট হ, স্ক্রিনশট তুলে রাখ, কারণ এই ফটোগুলো তো তোর কাছে ছিল না, বুঝলি? আর আমার পার্সোনাল ফেসবুকে না এই ফটোগুলো সমস্ত ওপেন ছাড়া রয়েছে, আমি কাল ওপেন লাইভে দেখিয়েছি, আমি এখন আবার ফটোগুলো এখানে দিয়েও দিলাম, ঠিক আছে? আমার পার্সোনাল ফেসবুকে এগুলো সমস্ত ছাড়া রয়েছে। তো এই সত্যি বলতে আমার সাথে না এই চুদুর বুদুরগুলো বোধহয় না করলেই ভালো হয়। তুই একটা প্রমাণ করে দেখা যায় আমি ওয়োতে গেছি, তুই একটা প্রমাণ করে দেখা যায় আমি অন্য কোনো ছেলের সাথে রিলেশনে আছি, তুই একটা প্রমাণ করে দেখা, ঠিক আছে? এই সাত বছরে তুই এই একটা করে শুধু আমাকে প্রমাণ করে দেখা, ঠিক আছে? এত খাটনি তোকে করতে হবে না, তুই শুধু এই একটাই কর, তুই জানিস না যে আমি বাইরে কাজে যাই কিসের জন্য, তুই সেটা প্রমাণ করে দে, ঠিক আছে? আর যদি না করতে পারিস পাড়াবো তোর ওই মুখ, তোর ওই যে বড় হা মুখটা আছে না, ওই হা মুখের মধ্যে পা ঢুকিয়ে দেবো আমার, ঠিক আছে? ওই হা মুখের মধ্যে অনেক কিছু ঢুকিয়ে ঢুকিয়ে মুখটাকে বড় হা করেছিস, ওর মধ্যে আমার পা ঢুকিয়ে দেবো পুরো, বুঝতে পারলি? আমাকে বেশি চুলকাতে আসিস না, বললাম না ছিঁড়ে রেখে দেবো এখানে। আর তুই কি সমাজসেবিকার নামে উল্টোপাল্টা বলছিস, তোর এতটুকু ভয় ডর নেই? হ্যাঁ, তুই ওই ওই মানুষটাকে নিয়ে অব্দি উল্টোপাল্টা বলছিস, খুব দম বেড়ে গেছে তোর আর তোর বৌদি, না পারবি তো সামলাতে? তোর বৌদি পারবে তো সামলাতে? কারণ এখন তোর বৌদিও আজকাল লোন ফোন নিয়ে আছে, তোর বৌদিও চুলকাচ্ছে, তুইও চুলকাচ্ছিস, পারবি তো? তুই অপূর্বর নামে অব্দি নোংরা কথা বলে যাচ্ছিস, ও কি যে যাই করে থাকুক ক্যামেরার পিছনে করেছে, ক্যামেরার মধ্যে নিয়ে এসছে, তোর মতন নাকি রে? বাপ মরতে মরতে তিন দিন যেতে পারে না, মদ খেয়ে লোকের ছাদে লুটোপুটি খায়, তোর মতন? বলবি দোলের কথা, বলবি ভাঙের কথা, ভাঙ তো তার আগের বছরও খেয়েছিলাম রে, আমি ছিলাম ওইখানে, কি হয়েছিল? কে এরমভাবে লুটোপুটি খেয়েছিল, কে এরম নোংরামি করেছিল? তোরা যেভাবে এইবার নোংরামি করেছিস ওপেন ক্যামেরাতে, আমার বড় বড় কথা বলছিস। যাই হোক বন্ধুরা, আমি এখন বেশি বড় করতে পারছি না ভিডিওটা, তোমার দাদা এখনই ফোন করবে, আমাকে বেরোতে হবে, তো আমি আসছি, আমি আসছি, তুই চিন্তা করিস না। আর ওর ওর কিছু রেকর্ডিং আমি আবার তোমাদেরকে ভয়েস এডিট করে দেবো। হ্যাঁ, এবার ভয়েসটা একটু ভালো করে এডিট করতে হবে, কারণ বোঝা গেলে একটু চাপ হয়ে যাবে, তাই ভয়েসটা ভালো করে এডিট করে দেবো, ও কী সব কথাবার্তা বলেছে সেগুলো। আর অঙ্কন, শেখর, তারপরে আর একটা কী বেশ জানি, কি তপন, আর একটা বেশ কি এগুলোর নাম, যেগুলি প্রেম করেছি বিয়ের আগে করেছি, কোন বিয়ের আগে করেছিস একটু স্বীকার কর দেখিনি। শেখরকে নিয়ে আমাদের সাথে দীঘায় কার কোথায় যেতে চেয়েছিলিস সেগুলোর প্রমাণ আমি তোকে দেবো। চাপ নিচ্ছিস কেন? আমি নিজে দেবো। তুই মরবি কি বাঁচবি আমার তাতে ছেঁড়াও যায় না, ঠিক আছে? তোকে বহুত চান্স দিয়েছিলাম, তোর তোর নাচন, আমি রেন্ডি, আর তুই কি? আমি যদি রেন হয়ে থাকি তুই কি তাহলে? হ্যাঁ, ছি, লজ্জাও করে না, নিজের মেয়েকে নিয়ে ব্যবসা করে খাচ্ছিস, মেয়েটাকে চোখের সামনে রেখে এরমভাবে ড্রিঙ্ক করছিস লোকের সামনে। মেয়েকে যাতে তোর ব্যবসায় ক্ষতি না হয় তাই জন্য মেয়েকে রেখে আসিস অন্য জায়গায়, তাই না? ব্যবসায় ক্ষতি হয়ে যাবে তো কেন বরের কাছে কেলানি খেয়ে সুস্থ নি? আর তুই তো শাশুড়ি নন্দের নামে কি বলেছিস সেই রেকর্ডিংটাও আমার কাছে আছে। তুই চাপ নিস না, তুই একটুও চাপ নিস না, সবটা আমি এডিট করবো আর দেবো। তোকে আমি ভেবেছিলাম আমি ছেড়ে দেবো, কিন্তু না, তোকে ছাড়া যাবে না, তুই শুধু দেখতে থাকবে। চলো চলো আপাতত বন্ধুরা ভিডিওটা এখানে রাখছি, আমি পরে আসছি, কারণ ওই বললাম কোর্টে যাবো, দরকার আছে, তো মিটিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলতে আমি আসছি। আর আজকে দুপুরে লাইভে আমি আসতে পারবো না, সেটা তোমাদেরকে আগেই বলে দিলাম। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।